মারো দাদু মারো, ও তবে চিটিংবাজি করে চুল ইয়ার। মারো
তুই কেন যে চুল ব্যবসা করলি রে?
হ্যাঁ, মেয়ে ছেলে পে ঠকা দেও। হ্যাঁ, ডাং কাই রে শালা, অন্তে চুল ও ঢুকি দেবা একেবারে মেয়ে করে।
শালা চুল ব্যবসাটা করা উচিত হয়নি। দাদা তোমার দেখো তো ঠিক কাজ হটে, বিএ পাস করে লোকারে মজুর কাটিটি। ও বিএ পাস করতে না তো 5 বছর ফেল করছি, হলে কি হবে? বিএ তো পাস করছি তো, বিএ পাস করে লোকের মজুর খাটিটি। বিএ পাস করার পর কত কাজে খুঁজলি, খুব আর কাজ দেয়নি। কে কয় কেরানি কাজ, কে কয় ঝাঁটার কাজ। বিএ পাস করে আমি লোকের ঘর ঝাঁটিব? মানে কও তো, ধার দেনা করে একটা ভুসিমাল দোকান খুললি। সত্যি কথা কইতে দোকানে ভালো বিক্রি হয়, মা কালীর ইচ্ছা ভালোই লোক হয়, কিন্তু ক্যাশে পয়সা রয়, শুধু ধার। এই করে করে দোকানটা পুরা ফুটাল। তারপরে এটি লোকের বাড়ি তাড়ি 300 টাকা করে পাই, ও ছাড়িতে নেই। সন্ধ্যা কাজ করলি সন্ধ্যা হলে 300 টাকা।
কি রে গোবিন্দ, কি করছিস?
কে বলো তো?
I am a Laltu.
Laltu?
Yeah.
ও লালটু দা, কেমন আছো?
আরে হ্যাভি আছি। আরে হ্যান্ডশেক হাতটা মিলা।
আরে তোমাকে তো চেনা যাচ্ছে না, কি ব্যাপার?
এই দেখো কোম্পানি কাজ করেছি।
কোম্পানি কাজ?
আরে নিজের কোম্পানি রে, প্রাইভেট কোম্পানি। কোথাও কোথাও না কি করছিস?
আরে কোদাল নিয়ে এই তো লোকের বাড়ি তাড়ছি।
ওই করতে তুই আমার কোম্পানি জয়েন কর।
তোমার কোম্পানি? তোমার আবার কি কোম্পানি?
হ্যাঁ কোম্পানি। আমি শাহরুখ খান, সালমান খান সবাইকে আমি পড়াই।
পড়াও?
হ্যাঁ,
কি পড়াও?
চুল পড়াই।
চুল?
ইয়েস, সবার তো টাক, এই কোম্পানি তো কাজ, টাকে চুল পড়াই।
কেন তাদের চুল নেই? তাকে চুল পড়াও?
হ্যাঁ, হাই ফাই ব্যাপার, ওসব ব্যাপার তুই কি জানিস না এসব।
সালমান খান, শাহরুখ খান, কোটি কোটি।
কোটি কোটি টাকা ইনকাম। হ্যাঁ,
আর আমি এটা লেবারের মতো লোকের বাড়ি কোথায় দিই।
এই কথা কইটি কোদাল বোরাক, চল আমার কোম্পানিতে জয়েন কর।
তুমি সালমান খানকে দেখছো, শাহরুখ খান?
হ্যাঁ, ব্যাগঘাট মাথায় টাক চুল নেই, ব্যাগঘাট টাক, সবাইকে পর চুল পরাই।
তুমি যে এত লোকের চুল গজি দটো, এত শাহরুখ খান সালমান খানের মাথায় চুল গজি দটো, তো আমাদের গজেন দাদু মাথায় চুল গজি দিতে পারবো?
গজেন দাদু পারবে। আরে একটা চুল পরিতে 1 কোটি টাকা। আরে আসার সময় বাড়িতে এসেছিলাম না, আসার সময় শাহরুখ খানের চুলটা পরে দিয়েছে 1.5 কোটি টাকা নিয়েছে।
হ্যাঁ, 1.5 কোটি শাহরুখ খান।
1.5 কোটি। গজেন দাদু পারবে? 2-5 হাজার টাকার লোক সে।
আমি বলি, দাদা তুমি একটা কাজ করো না, আমাকে তোমার কোম্পানি জয়েন করে দাও না,
হুম, তুই জয়েন্ট হবু?
জয়েন করে দাও না।
ঠিক আছে করে দেবো। তো প্রথম স্যালারি হবে 20,000 টাকা দেবো।
20,000?
20,000 কি সামান্য ব্যাপার।
তাহলে রইলো তোমার কাজ, চলো। তাহলে কবে থেকে জয়েনিং করবো?
তুই আজ থেকে জয়েনিং কর না।
আজ থেকে?
হ্যাঁ।
তাহলে কাজ শিখিয়ে দেবো আমাকে?
হ্যাঁ।
তাহলে আমার
তোর সাইকেল আছে?
সাইকেল কি হবে, আমি তো চুল মাথায় গুজিব।
তুই সাইকেল প্রথম কাজটা তোকে দেবো তো, তুই সাইকেল একটা লুবু।
সাইকেল?
হ্যাঁ।
সাইকেল তো আমার আছে, একটা বক্স লাগবে।
একটা বক্স। হ্যাঁ।
আর
তোকে একটা পাল্লা বাইক, কম্পিউটার পাল্লা বাইক।
পাল্লা বিট, কম্পিউটার পাল্লা বিট, বক্স, সাইকেল।
নাই নাই যদি নাই নাই যদি রয় তাহলে পাল্লা হাত হবে।
আমি তো শাহরুখ খান আমির খানের মাথায় চুল গজিব, এগালে কি হবে?
নিচ থেকে উপরে উঠতে হয়। আগে একটা কথা, তোকে 20,000 টাকা বেতন দেওয়া হবে কি অমনি নাকি?
20,000 টাকা বেতন?
হ্যাঁ।
হ্যাঁ, সে কথাটা কইটি। ও কাজ সব চলো আজ থেকে আরম্ভ করে দেবো।
চলো।
আমাকে শুধু কিটা করতে হবে কো?
তোমায় করতে হবে সাইকেল নিয়ে ফেরি করতে হবে, প্রতিটা ঘরে মা বোনদের কাছ থেকে চুল কিনতে হবে।
দেখছো তো অতক্ষণ কি কইলো কি আমি যাবো বিএ পাস টাকা ফেরি করতে,
তাহলে ঘরে বসে রো, ওই কোদাল দিয়ে বাড়ি কুচা। আরে আমি তো ও কাজ করছি রে আগে।
তুমি ওরকম চুল ইয়ে করছো,
হ্যাঁ, আরে নাই, এই জায়গা থেকে তো আমি এই জায়গায় গেছি রে, পাড়ায় পাড়ায় ঘুরছি, বৌদি চুল দেবো নাকি, মুখেও তো কইতে হবে নি।
কিন্তু আমি বিএ পাস টাকা আমি এরকম কইব?
তো বিয়ে পাস টাকা তোর সম্মান যখন লাগবে কৌটু মুখে কইতে হবে নি, বক্সে বাজবে, চুল চুল দাও চুল দাও কইবে বক্সে। তুই তো শুধু সাইকেলে যাবো, পালা বাড়িতে ওজন করবো, ঘর চলে আসবো, চুলটা আমাকে সাপ্লাই করবো।
আচ্ছা ও কাজটা পর আমি শাহরুখ খানের মাথায় চুল গজিয়ে দিব।
আরে একদম।
হ্যাঁ, তাহলে আমি কাল থেকে যাইটি, রেডি?
একদম। রেডি? চলো চলো।
ঠিক আছে, তাহলে কাল থেকে, হ্যাঁ কাল থেকে আমি সাইকেল আর বক্স একটা লিয়ে নিতে হবে।
হ্যাঁ, মনে করিয়া। হ্যাঁ হ্যাঁ,
এ কি ও বৌদি চুল দেবো নাকি?
বৌদি চুল দেবো নাকি?
বৌদি চুল দেবো নাকি?
ঠিক আছে, বৌদি চুল দেবো নাকি মনে করে কইব।
ঠিক আছে, এই কথা রইলো, বৌদি চুল দেবো নাকি?
ঠিক আছে, আসছি।
ঠিক আছে। হ্যাঁ।
হ্যাঁ, বাই।
এ চুল আছে নাকি গো? চুল, চুল আছে?
চল সায়নী চেপে ধরি, মনের দুটো কথা বলি।
এ চুল আছে নাকি গো? চুল, চুল আছে?
সায়নী লাগাও লাগাও লাগাও।
এ চুল আছে নাকি গো? চুল, চুল আছে?
ও ভাই দাঁড়াও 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 দাঁড়াও। আগো হ্যাঁ, আমার হাতে চুল আছে গো। হ্যাঁ চুল আছে তো।
তো লেইছো
কত করে চুল লড?
চুল 3000 টাকা কেজি।
হ্যাঁ 3000 টাকা মাত্র? কালকে আমাকে একজন দাম দিল 4000 টাকা, তোমার কাছে 1000 টাকা কম। হ্যাঁ হ্যাঁ।
4000 টাকা কইছে? আচ্ছা তোমার জন্য 4000 টাকা করে দেবো, লস হলে আমার হবে। লেইছো।
আমি কই কি ভাই, চুল একটু ছোট ছোট হবে আর কি।
হুম, চুল ছোট হবে?
হ্যাঁ
একটু কোনো বড় আর ছোট চুলের কথা কয়নি। আচ্ছা ঠিক আছে, লেইছো, ছোট চুল হইলে হবে।
লাও ভাই, এই যে চুল লাও।
চুল দাও দাও দাও।
হ্যাঁ দেখো।
এত দেখো কেন?
আচ্ছা, একটা কথা কইব?
হ্যাঁ, বলো।
আচ্ছা, এ চুল তোমার মাথাতে এত বড় চুল, এটা এত ছোট চুল, এদিকে সাদা চুল, এটা কাই থেলো?
ও ব্যাগ লোকে রখো তো। ও কইটি শোনো, ব্যাগ লোকে রখো, এমন অবস্থা হয়েছে পথে ঘরে ঘরে ব্যাগ লোকে চুল উঠে পাই যাবে। তো উঠার পরে দেখো চুল ব্যাগ লোকে ছোট হয়েছে, লং চুল তুমি কাই পাবো?
তাহলে এত ছোট চুল।
আরে ও ছোট চুল তুমি কাঁচি মারিয়া ফ্যান্সি করে দিলে লম্বা হয়ে যাবে। আর তুমি কি চুল দেখো লোকের বৌদি দেখতে আসছো এটা?
না না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তাড়াতাড়ি মাপো, মাপো ঠিক করে তাড়াতাড়ি, পাল্লা ঠিক করো,
এত ছোট, এত ছোট চুল হলে এই তো ঠিক আছে তো।
পাল্লাই তোমার ঠিক চুরি করলো।
ভাই আমার চুল লুবু ভাই।
তোমার চুল?
হ্যাঁ ভাই।
আমি তো আমারটা মাপা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেইটি দেইটি।
তারপর আমার ঘরে আর টুকু চুল আছে লিয়া পেয়েছি, তাইলে তুমি দাদুটা মাপো।
যাও যাও, তুমি লইছ।
হ্যাঁ আমি লেছি। আর
আচ্ছা দাদু, এ তোমার এই যে ছোট চুল, এত সাদা চুল, তারপরে মাল চুল সব কুচকি যাইছে, এ কাই দিল এই চুল?
হ্যাঁ ভাই রে, এটা ভিতরে চুল চাপিয়ে পড়ে ব্যাগ ছোট হয়েছে রে ভাই।
ভিতরে চুল? ভিতরে চুল মানে কোন ঠিকা চাপে পড়ে এখন ছোট হয়েছে ছোট চুল?
ভাই রে, ভিতরে চুল মানে ভিতরে চুল চাপিয়ে পড়ে ব্যাগ ফুলিয়েছে, কি করবো ভাই? তুই যদি ওরকম করতু না, আমি কবির যদি ভিতরে চুগালি তো আমি কবি না বড় আকার ঘর তুই রে ভাই।
আরে ভিতরে চুল মানে কোন ঠিকা চুল এগুলা?
ভিতরে চুল মানে ভিতরে চুল।
এ ইয়া সালা এগা এগা কি চুল বলতো? উচল লোক চুল বিক্রি করে?
ভাই তুই চুল বুনি
এ
ভাই, ভাই চুল
যাও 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 যাও, এই যাও যাও।
ভাই তুই চুল বুনি ভাই, চুলে ভাই, ভাই
এই চুল টুল কোনো লুবো নি, এই চুল চুল, এই চুল, এই চুল কোনো লুবো নি।
কি গো, কি তোমাকে আবার কি হইলো দাদু? কি হয়েছে গো?
চুল বেনি করে আমার চুল
না,
কেনি
বেনি
আর না, কোনো
কিছু হলো না? এই লোকটা প্রচুর এসে ডাকিয়ে করে প্রচুর ঝগড়া করে।
চুল লুবো নি, আর টাকা দিতে পারবো নি, আমি পাইলি
টাকাই করে বুনি।
আরে টাকা দিতে
না।
হ্যাঁ
তুমি বুঝো বুঝো, আমার ঘরের লোকে ডাকি দাও।
কি না না, কি হয়েছে? এ কিসের চুল এগুলা?
না তুমি বুঝো, তুমি ভুলভাল মাপটো এ করো, তারপরে লোক
এ চুল নিতে পারবো নি দাদু, এ চুল নিতে পারবো নি, তোমার চুলে লুবো নি, আমি পাইলি।
লাহার সে টাকাটা আসলো।
তুমি যাবো দাঁড়াও দাঁড়াও, ধরো তো কি ধরো কাই যাবে কি?
এই দেখো,
হ্যাঁ হ্যাঁ,
ওই
এই দেখো,
তুমি কি ভাবছো নাকি দাদু? মারো দাদু মারো, ও তখন চিটিংবাজি করে চুল ইয়ার মারো
শালা আমার চুল, আমার চুল,
কি কেনি যে চুল ব্যবসা করলি রে?
হ্যাঁ, মেয়ে ছেলে ঠকাটে ও। হ্যাঁ ডাং খাই রে শালা, ওনকে চুল ও ঢুকিয়ে দেবা করে মেয়ে তারপরে।
শালা চুল ব্যবসাটা করা উচিত হয়নি রে। হুম।